খুব সহজেই সম্পূর্ণ তেল ছাড়া এরকম সফট পরোটা একবার বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে। তাহলে চলুন আজকের রেসিপিটা সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু। এবার এই কাঁচা আলুটাকে খুব ভালো করে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটাকে এবার গ্রেট করে নেব। আজকে পরোটাটা আমি কাঁচা আলু দিয়ে বানাবো। আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ আলুটাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা আলু দিয়ে একবার বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এবার খুব ভালো করে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। ছোটো গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব, তাহলে কিন্তু এই আলুর মধ্যে যে স্টার্চ আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে, আলুটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন দিয়ে দিচ্ছি জল, দিয়ে খুব ভালো করে এটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যতক্ষণ না আলুটা দেখবেন একদম সাদা হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত আলুটাকে একটু ভালো করে ধুয়ে নেবেন। যে কোনো রেসিপিতে আলুটা অবশ্যই একটু ভালো করে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু কালো হয়ে যায়। খুব ভালো করে দেখুন আলুটা আমি ধুয়ে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি মতো আটা। আজকে আমি রেসিপিটা আটা দিয়ে বানাবো বন্ধুরা, তো আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কাঁচা আলু। এর সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো, এটাও ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। এক চামচ মতো আদা গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মেথি পাতা। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতাটা দেবেন। আমার কাছে আজকে মেথি পাতাটা ছিল তাই আমি মেথি পাতাটা ব্যবহার করছি, এতেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস, এতে কিন্তু টক ঝাল মিষ্টি ভালোই লাগবে খেতে। অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা যদি ঝাল কম খান এখানে কিন্তু অবশ্যই ঝালের পরিমাণটা নিজেদের মতো করে নেবেন। দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। আর ওরই সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। আর যদি আপনারা নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে কিন্তু ডিম, পেঁয়াজ এগুলো একটু স্কিপ করে দেবেন, এগুলো দেবেন না। এবার সব কিছু একসাথে একটু প্রথমে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি, যেহেতু ডিম দেওয়া আছে আর সবজিগুলো থেকে একটু করে জল ছাড়বে, তারপর আমি জলটা ব্যবহার করব। খুব ভালো করে সব কিছু কিন্তু একসাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেবো আর এটা একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই কিন্তু খুব বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, তাহলে কিন্তু এর মধ্যে কোনো দলাভাব থাকবে না। আজকে কিন্তু আমি সম্পূর্ণ তেল ছাড়া বানাবো বন্ধুরা, তো অবশ্যই কিন্তু রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
খুবই হেলদি, যেহেতু আটা দেওয়া আছে এটা খুবই হেলদি, আর আমি তেল ছাড়া বানাবো আরও হেলদি। তো এটা কিন্তু একদম বাচ্চা থেকে বড় সকলের জন্য কিন্তু খুবই উপকারী বন্ধুরা। আর বাচ্চাদের কিন্তু অবশ্যই এটা টিফিন বানিয়ে দিতে পারেন। এবার দেখুন জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। তবে খুব বেশি পাতলা বানাবো না, একদম মিডিয়াম পুরুত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এটা কেমন ঘনত্বের হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন, না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা। এবার এটাকে চাপা দিয়ে আমি একটু সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা তেল। দিয়ে তেলটাকে আমি ব্রাশ করে দিচ্ছি। তো এই আমি সাদা তেলটা দিয়েছি, আর কিন্তু আমি একবারও তেল দেবো না, যেহেতু প্রথমে উঠবে না তাই অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে আমি খুব ভালো করে চাড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে ব্যাটারটা নিয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেকটাই মোটা মোটা তৈরি হয় বন্ধুরা, একটা খেলেই কিন্তু সারাদিন অনেকটাই পেট ভার থাকবে। ওটা দিয়ে অল্প একটু চাপা দিয়ে দেখুন আমি একটু হতে দিয়েছিলাম, যেহেতু কাঁচা আলু এগুলো দেয়া আছে একটু চাপা দিয়ে দেবেন। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, খুবই সাবধানে একটু উল্টে দেবেন, যেহেতু প্রথমটা একটু তুলতে অসুবিধা হয়। আর এটা কিন্তু হতে খুবই অল্প সময় লাগে, দেখুন কত সহজে উঠে গেল। এবার উল্টে দিলাম। এবার এই পিঠটাকেও একটু ভালো করে আমি শিখে নেব। এই দেখুন এই পিঠটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালারও চলে এসছে। এবার এটা আমার তৈরি হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সহজে উঠে গেল। আর কিন্তু আমি একবারও তেল দেবো না, এবার তেল ছাড়াই আপনাদের বানিয়ে দেখাবো। আবার আমি ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই আপনারা লো ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করলে কিন্তু একদম এটা পুড়ে যাবে আর কাঁচা থেকে যাবে। ব্যাটার দিয়ে খুব ভালোভাবে চাড়িয়ে দিয়েছি, এটাকেও একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম, এটাকে এবার উল্টে দেবো। আর দেখুন কত সহজে উঠে যাচ্ছে, তেল ছাড়াই কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। এবার এই পিঠটাকেও একটু ভালো করে সেঁকে নিচ্ছি। এই দেখুন এটাও আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন। আবার আমি ব্যাটার নিয়ে চাড়িয়ে দিয়েছি ওই একইভাবে, দিয়ে এটাকেও একটু চাপা দিয়ে দিচ্ছি। এটাকেও লো ফ্লেমে চাপা দিয়ে একটু হতে দিয়েছিলাম, এবার এটাকেও উল্টে দেব। দেখুন তেল ছাড়াই কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে বন্ধুরা। এটাকেও একটু এই পিঠটা সেঁকে নিয়ে তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব।
তো এই দেখুন বন্ধুরা, দেখলেন তো কোনো রকম তেল ছাড়াই কিন্তু দুর্দান্ত পরোটা রেসিপি, তাও আবার কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আপনারা কিন্তু এইভাবে এই পরোটাটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সকলেই কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা, বাচ্চারা তো পছন্দ করবেই। আর কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, খুবই সফট বন্ধুরা। আর এটা খেতে কিন্তু কোনো রকম সস বা কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না, এমনি শুধুই খাওয়া হয়ে যাবে। খুবই সফট দেখুন, খুবই নরম। তাহলে বন্ধুরা আজকে আমার এই পরোটা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।